Welcome back friends, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করবেন। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসরে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং সাথে থাকার অনুরোধ করছি। সামনে দাঁড়িয়ে রয়েছে কলম্বিয়া, আর এদিকে তাদের বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। ইনজুরি নিয়ে চিন্তা রয়েছে আর্জেন্টিনা দলের। মুন্ডো আলবিসেলেস্তে কি জানাচ্ছে এ প্রসঙ্গে সেই বিষয়গুলো আপনাদের এই ভিডিওতে জানাবো, আমার সাথে থাকুন। FIFA World Cup two thousand twenty সিক্সের যে কোয়ালিফাইং রাউন্ডের খেলা খেলা রয়েছে কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার আগামী এগারোই সেপ্টেম্বর ভোর আড়াইটার সময় এই খেলাটি হবে রোবের্তো মেলেন্ডেজ মেট্রোপলিটন স্টেডিয়ামে। এটি কলম্বিয়াতে অবস্থিত, অর্থাৎ আর্জেন্টিনার এটি একটি অ্যাওয়ে ম্যাচ। মনে আছে নিশ্চয়ই এই দুটি টিম কলম্বিয়া এবং আর্জেন্টিনা কোপা আমেরিকার দুই ফাইনালিস্ট ছিল এবং কঠিন খেলা হয়েছিল। কোপা আমেরিকার ফাইনালে অনেক ভালো খেলেও কলম্বিয়া এক শূন্য গোলে আর্জেন্টিনার কাছে পরাজিত হয়েছিল। কাজেই আশা করা যায়, ধারণা করা যায় এই খেলাটি কলম্বিয়া যেহেতু নিজেদের মাঠেই খেলবে, সেহেতু প্রচণ্ড রকম আক্রমণ এবং তারা বিজয়ের চেষ্টা করবে। ইতিমধ্যেই আর্জেন্টিনা টিমে রয়েছে ইনজুরির সুর। মূলত আর্জেন্টিনা দলের দুই তারকা ফুটবলার নিকোলাস গঞ্জালেস ও অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারকে নিয়ে সমস্যায় পড়েছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। গত খেলাটি অর্থাৎ চিলির বিপক্ষে যে খেলায় ম্যাক অ্যালিস্টার প্রথমে গোল করেছিলেন, সেই ম্যাচেই গোড়ালির চোটে পড়েছেন তিনি। ম্যাক অ্যালিস্টার যখন ইনজুরিতে পড়েন তখন চলছিল খেলার একান্ন মিনিট। তখন ম্যাক অ্যালিস্টারকে বসিয়ে মাঠে নামানো হয় নিকোলাস গঞ্জালেসকে এবং এরপরে তিনিও পড়েন ইনজুরিতে। আর্জেন্টাইন গণমাধ্যম মুন্ডো আলবিসেলেস্তের ডট কম বলছে, দুই ফুটবলারকে নিয়ে আলাদাভাবে অনুশীলন করেছেন কোচিং স্টাফরা, তবে তাদের অনুশীলন অতটা সন্তোষজনক নয়। মুন্ডো আলবিসেলেস্তে ডট কম যে ধারণা দিচ্ছে তাতে ম্যাক অ্যালিস্টার এবং নিকোলাস গঞ্জালেস আগামী খেলায় কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামতে পারবে না। তাদের ধারণা মতে পাওলো দিবালা, আলেহান্দ্রো গার্নাচো এবং ভ্যালেন্তিন কার্বনি এই তিন ফুটবলারের মধ্যে যে কোনো একজন জায়গা পেয়ে যাবেন মূল একাদশে। অভিজ্ঞতা এবং পারফরমেন্সের বিবেচনায় এগিয়ে রয়েছেন পাওলো দিবালা। চিলির বিপক্ষে বদলি হিসাবে নেমে গোলও পেয়েছেন সিরি আর ক্লাব এস রোমার এই Argentine champion Paulo Dybala. Mundo Albiceleste dot কমের প্রতিবেদনে আরও বলা হয়েছে, পরিবর্তন আসতে পারে রক্ষণভাগেও। আগের ম্যাচে অর্থাৎ চিলির বিপক্ষে যে ম্যাচ হয়েছিল সেখানে অধিনায়কের দায়িত্ব পালন করেছিলেন নিকোলাস ওতামেন্দি, তাকেও বিশ্রাম দিতে পারেন Lionel Scaloni. Lisandro Martinez, Cristian রোমেরোর সাথে যুক্ত হবেন মার্কোস আকুনা। বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের এই ল্যাটিন আমেরিকা অঞ্চলের বাছাইয়ে ম্যাচ পয়েন্টে টেবিলের শীর্ষে রয়েছে বিশ্বকাপ এবং কোপা জয়ী আর্জেন্টিনা টিম। তাদের সাত ম্যাচে ছয়টি জয়, একটি ড্রয়ে পয়েন্ট রয়েছে আঠারো। সমান সংখ্যক ম্যাচে অর্থাৎ সাতটি ম্যাচে উরুগুয়ে টিম এই মুহূর্তে পয়েন্ট টেবিলের দুই নম্বর রয়েছে চোদ্দ পয়েন্ট নিয়ে এবং কলম্বিয়া সাতটি খেলায় তাদের হয়েছে তেরোটি পয়েন্ট। এই খেলাটিতে কলম্বিয়া যে জিততে চাইবে, বিজয়ী হতে চাইবে সেটি তো অবশ্যই, কেননা তাহলে তারা উপরের দিকে ধাবমান হতে পারবে। অপরদিকে আর্জেন্টিনা টিম যারা এখনও কোনো পরাজয় মেনে নেয়নি এই খেলাগুলিতে, তারাও বিজয়ী হতেই চাইবে। এই রকম একটা পরিস্থিতিতে আর্জেন্টিনা টিমের দুজন খেলোয়াড় ইনজুর্ড, হয়তোবা কিছুটা চিন্তিত লিওনেল স্কালোনি এবং তার দল আর্জেন্টিনা টিম ও সমর্থকগণ। দেখা যাক কি দাঁড়ায় অবস্থা শেষ পর্যন্ত। এখানেই আমার দ্বিতীয় চ্যানেল কামালের বিবিধর একটু সংবাদ জানিয়ে নেই। প্রতি শুক্রবার আমার চ্যানেলের গল্পগুলো প্রচারিত হয়। এখন চলছে শ্রদ্ধেয় নিমাই ভট্টাচার্য মহাশয়ের মেম সাহেব। আগামীতে আসবে, অর্থাৎ আগামী শুক্রবার সকাল এগারোটায় আসবে পঞ্চম পর্ব। ইতিমধ্যে চারটি পর্ব প্রচারিত হয়েছে। আপনারা কামালের বিবিধ সাবস্ক্রাইব করে আমার সাথে গল্প শোনার এই আসরে আপনার অবসর সময় কাটাতে পারেন। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসরের এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করার অনুরোধ করছি, সাথে থাকার অনুরোধ করছি। এতক্ষণ সাথে রইলেন সে কারণে অনেক ধন্যবাদ।